গ্লেন্সে খাওয়ার পরে তারপরে আমরা ওখান থেকে হেঁটে আরেকটা দোকানে এসেছি। দোকানটা নতুন ওপেন হয়েছে, মানে আগেও কয়েকদিন আগেও এসেছি, তখন এই দোকানটা ছিল না, বাট এই দোকানটা মানে নতুন একদম ওপেন হয়েছে। এটা ফুললি ice-cream এর দোকান, আর স্ট্রাকচারটা একদম মানে ওই গাড়ির মতো, অটো সাইকেল, মানে গাড়ির থিমে আর কি স্ট্রাকচারটা।
অটো অটো
আর বেশ কালারফুল, মানে বাইরে এখন সন্ধ্যা হয়ে গেছে কিন্তু ভেতরটা এত কালারফুল, মনে হচ্ছে না কত আলো আলো। তো এই জাস্ট দোকানটা খুলেছে, আমরা একটা ম্যাঙ্গো কুলফি অর্ডার করেছি, তো আপনাদেরকে দেখাই, একদম অন্যরকম, ভীষণ ভালো লেগেছে। মানে এত নতুন না, এখনও রঙের গন্ধ পুরোপুরি যায়নি, আপনাদেরকে দেখাই। তো এই কুলফিটার দাম নিয়েছে হচ্ছে 90 টাকা, ম্যাঙ্গো কুলফি। আর ওর পিছনে যে অটোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাস্ট সিট, মানে একটা থিম বলতে পারেন। আর এই জায়গাটা খুব সুন্দর, এই যেটা উল্টে রাখা আছে ইয়েলো কালারের, ওটা হচ্ছে সিট। কি এই যে কি সুন্দর সব জায়গাটা। তোমার কেমন লাগছে বাবাই?
ভালো।
দোকানের নামটা দেখে ঢুকিনি, দোকানের নামটা বেরিয়ে দেখতে হবে।
Kulfi cart I think.
Menu কার্ডটায় I think লেখা ছিল।
না না, ও কুলফি লিসিয়াস।
হ্যাঁ, এই যে এই বিলে লেখা আছে, দেখুন এই দোকানের নামটা, এই যে এটা হচ্ছে বিলটা আমাদের। খুব সুন্দর জায়গাটা। আর লাইটিংটা দেখেছেন, পুরো মনে হচ্ছে দুধের ক্যান উল্টে যেরকম লাইটিং হয় সেরকম লাইটিংটা করা। খুব সুন্দর জায়গাটা, মানে এত ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর ডেকোরেশন করেছে, বেশ ভাল লাগছে। আর এটা তো আমার সেরা লেগেছে। সিটগুলো দেখেছেন, সিটগুলো
সেগুলো ড্রাম কেটে করা,
ড্রাম কেটে কেটে সিটগুলো করেছে, ড্রাম কেটে সেগুলো কালার করে তো সিটগুলো করেছে, খুব সুন্দর করেছে।
চিনির ড্রাম, তার মধ্যে করে বসিয়ে।
আর তো দুধের ক্যান উল্টে একটা লাইটের মতো করেছে, বললাম আপনাদের। টুকটুক করে প্রচুর কিছু খাওয়া হয়েছে, প্রচুর কিছু মানে হচ্ছে মানে দুপুরবেলা বাড়ির খাবারই, কিন্তু এত খাবার হয়ে গেছে একটু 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 করে, সেখানে প্রচুর খাওয়া হয়েছে। তারপরে গ্লেন্সে গেলাম, তারপরে এখানে এলাম, এখানে নতুন দোকান মানে দেখে এখানটায় ঢুকলাম। আর চিল্ড
না,
জল তেষ্টা পাচ্ছে এত। আবার রাত্রেবেলা আবার ইচ্ছা আছে বিরিয়ানি খেতে যাব, কিন্তু সেটা কল্যাণনগরে নয়, সেটা আটটিনগরে। আগের দিনকে আপনাদেরকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে, 3-4 দিন আগের একটা ভিডিওতে, যে কল্যাণনগরে সরি আটটিনগরে দুটো বিরিয়ানির দোকান নতুন খুলেছে। তা সেদিনকে আমাদের বিরিয়ানি খাওয়ার কোনো প্ল্যান ছিল না, তো সেই জন্য সেদিনকে ওখানে যাইনি। তো আজকে ইচ্ছা আছে ওখানে যেয়ে খাওয়ার। তো মানে পুরো হেভি চলছে, মানে একটা দিন চিট ডে, এটা পুরো চিট ফান্ড হয়ে গেছে পুরো। মানে সকালবেলা যেরকম খাই সেরকম খেয়েছি, দুপুরবেলা হচ্ছে ভাত, টক ডাল আম দিয়ে, ডিম ভাজা, তারপরে কালকে রাত্রেবেলা একটু পনিরের তরকারি ছিল সেটা, অনুপমের জন্য একটু ডিমের ডালনা ছিল সেটা, তারপরে হচ্ছে আর কি, আর কাঁঠালের দানা সেদ্ধ মাখা, আর হচ্ছে আলু ভাতে সেটা মাখা, ওটা হয়েছে মানে ওই তেল দিয়ে নাড়িয়ে যেটা করে না, এই মুহূর্তে স্পেসিফিক নামটা মনে পড়ছে না, তো ওইটা। আর তো এটা গেল। আজকে সেভাবে মানে সবজি সোকল্ড হয়নি। আর তারপরে আমের চাটনি ছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। তারপরে জিম থেকে ফেরার পথে আজকে বাড়ির পাশে রিলায়েন্স পড়ে, রিলায়েন্স থেকে একটা ice-cream নিয়েছি, একটা লস্যি নিয়েছি, একটা বাটার মিল্কের প্যাকেট নিয়েছি। বাটার মিল্কটা আর খেতে পারিনি, মানে এত ফুল হয়ে গেছে দুপুরবেলা, তো বুঝতেই পারছেন দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। তারপর 2-2.5 ঘন্টা রেস্ট নিয়ে, কারণ তখন চড়া রোদ ছিল, তারপরে আবার বেরিয়েছি। মানে সপ্তাহে একদিনই একটু বেরোই আর কি। তো এত কিছু খাওয়া দাওয়া হয়েছে। তুমি আজকে খাওয়া দাওয়া নিয়ে কিছু বলতে চাও? দুপুর থেকে যা খাওয়া দাওয়া হলো, কিচ্ছু বলতে চাও না? আমি অনেক কিছু বলেছি, তুমি একটু কিছু বলো।
আমার ভর্তি হয়ে আছে,
কি ভর্তি হয়ে আছে?
এরম বুড়ি হয়ে গেছে একটা।
তুমি সোমবার গিয়ে আবার হাই হাই হুই হুই করবে, কমে যাবে।
তোমার গিয়ে জিম করতে হবে।
সে তো সোম থেকে শনি আমাদের রেগুলার।